তো গাইজ দেখো মেলাটায় আমি রাস্তা থেকেই দেখাচ্ছি তোমাদের গাইজ চার্চের মেলার।
হ্যালো গাইজ, ছোট্ট একটা ব্লগ দেখছো, তোমরা দেখছো daily vlog with Dolly YouTube channel. তো গাইজ, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ব্লগটি দেখার আগে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো গাইজ, আজকে আমি সোমাদির পার্লারে এসেছি বাগাডাঙ্গার মোড়। তো বাগাডাঙ্গার মোড়েই আমাদের চার্চ। তো চার্চের মেলা হচ্ছে, দেখো মেলার দোকানপাট চার্চের মুখে। তো বেলা আড়াইটে বাজে, এখনও চার্চ ওপেনিং হয়নি এবং আমি কাজে এসেছি। কাজ থেকে ফেরার পথে অনেক রাস্তা ভিড় হয়ে যাবে, তোমাদের দেখানো যাবে না, তাই জন্য যাওয়ার পথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলে আসলাম পার্লারে। এবার তোমরা অনেকেই ভাববে যে সোমাদি নিজের পার্লার থাকতে নিজে কেন পার্লারে যায় না, তোমাকে কেন ডেকে নেয়। অবশ্যই তো গাইজ, সবার আগে বলে দিই, সোমাদি আমার গুরু। আমি যখন ফার্স্ট কাজ শিখি তখন সোমাদি আমাকে হাতে খড়ি দেয়। সেই থেকে সোমাদি যখন যেখানে ডাকে তখন যাওয়ার চেষ্টা করি। তো সবাই গুরুকে কেমন চোখে দেখে জানি না, আমি আমার এই গুরুকে আমি মানে শ্রদ্ধা করি খুব, এবং কত আমি ট্রেনিং নিলাম, তো এই গুরুর মতন আমি গুরু পাইনি। তো গাইজ যাই হোক, সোমাদি এখন থার্টি ফার্স্ট ডিসেম্বরে প্রোগ্রাম থাকে রাতে। তো কয়েক বছর থেকে আমি এসে সোমাদির হেয়ারটাকে জাস্ট আয়রন করে দিয়ে যাই, টেম্পোরাল একটা স্ট্রেট লুক দিই। তো গাইজ, সোমাদির পার্লার, এই যে সোমাদির হেয়ারটা, এই হেয়ারে টেম্পোরারি একটা স্ট্রেট লুক দেব। তো আয়রনটা দিয়ে আয়রন করব। তো করার পরে দেখবে তোমাদের কেমন লাগছে। তো আর আবারও বলি, সকলকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন, এবং সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সকলে সুস্থ থাকবে নতুন বছরে এবং সুস্থ রাখার চেষ্টা করবে সকলকেও। তো দেখো গাইজ, কত সুন্দর একটা টেম্পোরারি স্ট্রেট লুক দেয়া হয়েছে, সোমাদের খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মানে কি বলবো, খুব পছন্দ হয়েছে, সোমাদেরও পছন্দ হয়েছে। কোনো ক্রিম ছাড়াই আয়রন করা হয়েছে গাইজ।
তো সোমাদির পার্লারটাও খুব সুন্দর সাজানো হয়েছে। আর বেশি বড় ব্লগ করলাম না গাইজ, এখানেই আমি এন্ডটা করব। প্রায় শেষ হতে চলেছে। ছোট্ট ব্লগ তোমরা দেখবে এবং শেয়ারও করবে এবং কমেন্টও করবে। তো আবারও জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছরে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি এন্ড করবো এখানেই।